বন্দর ১ নং খেয়াঘাট ১১ নং আমিন আবাসিক এলাকায় বন্দরের শীতলক্ষ্যা নদীর পাশে বন্দরের মানুষের মাঝে নতুন চমক নিয়ে এসেছে বীর মুক্তিযোদ্ধা রেস্তোরাঁ এবং কমিউনিটি সেন্টার, যা নারায়ণগঞ্জবাসী তথা বন্দরবাসীর কাছে একটি উন্নয়ন মানের খাবার ঘর বা যে কোনো অনুষ্ঠানের জন্য ব্যাপক পরিচিতি পেয়েছে। রেস্তোরাঁটিতে পরিষ্কার এবং ভালো পরিবেশ বিভিন্ন খাবারগুলোকে উৎপাদন করা হয়ে থাকে, যা মানুষের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। অন্যদিকে কমিউনিটি সেন্টারটিতে যে কোনো ধরনের অনুষ্ঠান বা পার্টির জন্য মানুষের চাহিদার শীর্ষে আছে। বীর মুক্তিযোদ্ধা রেস্তোরাঁ এবং কমিউনিটি সেন্টার মালিকের সাথে কথা বললে তিনি জানান,
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলিয়া কাশ্মীর, আমি কলাগাছি ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার। এটা বন্দর ১ নম্বর খেয়াঘাট।
বন্দর ১ নম্বর খেয়াঘাট না?
হ্যাঁ, ১ নম্বর খেয়া।
এখানে কি কি খাবার আইটেম রাখছেন?
এখানে খাবার আসলে আমার মনে একটা ছোটোর থেকে একটা আশা ছিল, আমি একটা হোটেল দেবো। আমার বড় ভাইয়ের হোটেল ছিল মদনগঞ্জে। তাই আমি হোটেলে জীবনে খাই নাই বাংলাদেশে। আমি সুইজারল্যান্ডের নাগরিক। আমি ইরাকে আসছিলাম ৮ বছর, সৌদি আরবে ৫ বছর, রাশিয়া ১ বছর, অস্ট্রিয়া ২ বছর, সুইজারল্যান্ডে ২০ বছর। আমি সুইজারল্যান্ডের নাগরিক। তো আমার মনে খুব আশা ছিল আমি একটা হোটেল দেব। মানুষ কেন হোটেলে অনেক মানুষ খায় না, আর অনেক মানুষ বিপদে পড়ে খায়। তাই হোটেল দেওয়ার উদ্দেশ্য যে লাভ লোকসান আল্লাহর হাত, আল্লাহ পাক তুলতে পারে, নামাইতে পারে। আল্লাহর নামে আমি হোটেলটা দিচ্ছি। আমার সকালবেলার মেনু হয়েছে সকালবেলা নাস্তা, রুটি, পারোটা, নান, খিচুড়ি, বোনা খিচুড়ি সবই আছে, এবং দুপুরের খাবার আছে, ভাত, মাছ ইত্যাদি সব কিছু আছে, সব কিছু আমার এখানে আছে। আর রাত্রে খাবার আছে, চিকেন টিক্কা আছে, চিকেন কাবাব আছে, ওই চাপ আছে, বিরিয়ানি আছে, মুরগির বিরিয়ানি আছে, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, রুই মাছ আছে, কাতল মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, ডাইল আছে, শাক আছে, ভর্তা আছে, সব ধরনের। আর কারো মনে যদি কিছু চায় বলে আমরা এই জিনিসটা খাইতে চাই, আমাকে আপনি ওই করে দেন। আমার যদি অর্ডার দেয় যে কোনো খাবারেই, আমার এখানেও ভালো ভালো বাংলাদেশের ভালো ভালো বাবুর্চি নিচ্ছি আমি, খুব ভালো ধরনের বাবুর্চি নিচ্ছি, আর খুব ভালো ধরনের তেল ব্যবহার করি আমি। আর আমি বাসি কোনো খাবার আমি আল্লাহ আমারে কোনো আল্লাহর বান্দারে না খাওয়া।
এবং বন্দরবাসীর প্রতি আপনি কি মেসেজ রাখতে চাচ্ছেন?
আমার কথা হলো, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি আশা করি নারায়ণগঞ্জ এবং বন্দরবাসী আমার এইটাই একবার দেখুক, আমার একটু দোয়া করে যাক, আমার না খাক, আমার না খাক, যার কাছে পয়সা না থাকে, আমার কোক আমার পয়সা নাই, আমার পয়সা লাগবে না, তবে আমার এইটা একটু দেখে যাক।
ওই দিনতে আমি খাওয়া দাওয়া করতেছি, পাকের মান খুব ভালো, সার্ভিসও খুব ভালো এবং পরিবেশটা খুব সুন্দর, পরিবেশ অনেক সুন্দর।
পরিবেশটা পরিবেশ সুন্দর। আচ্ছা, আরো বন্দর তথা নারায়ণগঞ্জের মধ্যে আরো তো আমরা জানি যে অনেক হোটেল আছে, হ্যাঁ, মানুষ কেন এখানে আসবে?
না না না, এখানকার পরিবেশটা খুবই ভালো এবং সার্ভিসটা খুবই ভালো এবং পাকের মানও খুব ভালো। এই কারণে অনেক লোক বন্দরের বাজার থেকে বা ঘাটের তো অনেক অনেক ছুটে ছুটে এই হোটেলে আসে।
যাবত এই হোটেলে খাচ্ছি, খুব খাবারের মান খুব ভালো এবং সার্ভিসও ভালো। ভিতরে একটা কমিউনিটি সেন্টার আছে, যদি কারো ছোটোখাটো অনুষ্ঠান হয় সেটাও ব্যবস্থা রাখছে ওনারা এবং পরিবেশটা খুব সুন্দর এবং পরিষ্কার আছে।
এখানকার পরিবেশটা কিরকম?
এবং আমি মনে করি আমাদের ছোটোখাটো হোটেলে না খেয়ে এখানে খাইলেও সেম প্রাইস, খুব ভালো খাবার। এখানে আসে ওনাদের ব্যবহার আচার সব কিছুই ভালো, খাবারের মানও ভালো এবং অল্প রেটে ওনারা খাওয়ায়।
Mehedi Hasan Pranto, NAN TV, Narayanganj.